আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দুই বন্ধু মিলে যাচ্ছিলাম কলেজে। হঠাৎ খেয়াল করলাম যে আজকে প্রকৃতিটা ঠিক অন্যরকম, অন্য দিনের তুলনায় আজকের প্রকৃতি অন্যরকম।
তাহলে তো তিন মিটার গেছে।
তাই ভিডিও না করলে আর পারলাম না। প্রকৃতির অনির্বাচনীয় সূচনা মানুষকে বুঝতে শেখায় যে পৃথিবীতে এমন কিছু জিনিস রয়েছে যা অকৃত্রিম। কলেজ শেষে আমরা রওনা হলাম ঝর্ণার দিকে। একটা মোটরসাইকেল ভাড়া করে তিনজন মোটরসাইকেলে যাচ্ছিলাম। আশেপাশের ওয়েদার অপরূপ সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা ঝর্ণার পথে ছুটছিলাম। আর এই দৃশ্যটা আমার কাছে সব থেকে সেরা লাগছিল, এই আলুটিলা গুহার গেটটা। আর হঠাৎ বলতে বলতে আমরা চলে আসলাম সেই পাহাড়ি অপরূপ ঝর্ণার মাঝে, যা দেখলে আপনি আমি সবাই অবাক হয়ে যাই। আর এই সেই খাগড়াছড়ির রিসাং ঝর্ণা, যেখানে ট্যুরিস্টের কোনো কমতি।